আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ভারত যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভারত যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভারত যেতে প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে পড়ে। আপনার কিছু কিছু ক্ষেত্রে এর থেকে অনেক কমেও যেতে পারবেন। অনেক সময় তিরিশ থেকে চল্লিশ হাজার অথবা ষাট হাজারের মধ্যে আপনারা ভারত যেতে পারবেন। ফ্লাইট খরচ কত? আপনারা যদি ফ্লাইট খরচ জানতে চান, এক্ষেত্রে আপনার ফ্লাইট খরচ প্রায় বিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি ডাইরেক্ট ঢাকা থেকে দিল্লি অথবা কলকাতা ভিসা। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত ছ হাজার টাকার মতো। এটি সাধারণত তিরিশ দিনের ভিসা আর এটি ই ভিসা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যে হোটেল ও খাবার খরচ এক সপ্তাহের জন্য জানতে চান, এক্ষেত্রে আপনাদের এক সপ্তাহের জন্য হোটেল ও খাবার খরচ প্রায় তিরিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা যে মাধ্যমে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.